কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। ও
নমস্কার, আপনাদের সবাইকে ট্রাইব টিভি বাংলায় স্বাগত। আজকে ফিল্মি সফরে আমাদের সাথে আড্ডায় আছে অন্তরাদি। অন্তরাদি, নতুন বছর শুভেচ্ছা, তার সাথে ট্রাইব টিভি বাংলায় ফার্স্ট টাইম শুভেচ্ছা।
সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, আর আশা করি নতুন বছরটা যেভাবে শুরু হয়েছে সেরকমই শেষ হবে <laughs> খুব ভালোভাবে। So all the best for this new year.
দু হাজার চব্বিশ তোমাকে অনেক কিছু দিয়েছে, দর্শকদের থেকে তুমি কটাক্ষ শুনেছো, আবার শেষে এসে দর্শকদের ভালোবাসায় ভরে গেছে। দু হাজার
একটা প্রসেস চলতেই থাকে, দর্শকরা কটাক্ষ করেন এবং ভালোবাসাও দেন,
তারাই কিন্তু আজ তোমার গান নিয়ে প্রশংসা করছে।
<laughs> এটা খুব স্বাভাবিক। ভালো গানের প্রশংসা করলে ভালো লাগে, ঠিক জিনিসের কটাক্ষ করলে খারাপ লাগে, কিন্তু সবটাই জীবনের একটা অঙ্গ আর কি।
যখন এই ফেসগুলো তুমি কিভাবে হ্যান্ডেল করো, তুমি মোটিভেট থাকো কিভাবে?
Ignorance is bliss, you have to ignore. মানে আমি মাঝখানে একটা জায়গায় বলছিলাম, আমি এটাকে ভেবে নিয়েছি অক্ষমের চিত্ত বিনোদন। যারা অক্ষম তারা বিভিন্ন রকম কথা বলে তোমায় নিচে নামানোর চেষ্টা করবে, ইগনোর, তাদের চিত্ত বিনোদন হতে দিতে হবে। তারা তো কিছু একটা নিয়ে বিনোদন খুঁজবে, তাদের বিনোদনটা লোককে বাজে কথা বা গালিগালাজ করার মধ্যে, হ্যাঁ ঠিক আছে,
আর যখন সব জায়গায় কিশোরী বাজছে, অন্তরাদি, একটা কোথাও তুমি যাবে, একটা রাস্তায় পা বাড়ালো, হাইওয়েতে যাচ্ছ বাজছে গাড়ির গাড়িতে, এমনি রাস্তায় শপিং মলে যেখানেই যাও সেই গানটা শুনতে হয়, তখন নিজের ফিলিংসটা কি অন্তরাদি?
হ্যাঁ ভালো লাগছে, কারণ একটা বাংলা গান অনেকদিন পরে এত পপুলার হয়েছে, সেটা আমার গান বলে নয়, একটা গান এত বাজছে, মানে যে কোনো গান লুপে বেজে যাচ্ছে, এই এত এত বাজছে, তো সেটার একটা ভালো লাগা রয়েছে।
লুপে বেজে যাচ্ছে সবার কাছে।
বাংলা গান হোক না, আরও আরও এরকম জনপ্রিয় বাংলা গান আমরা শুনি যেটা অনেক বাজবে, গ্রামে জেলায় একদম গলিতে গলিতে ঢুকে যাবে। এটা তো আমাদের বাংলা গান তো সব সবসময় এরকমই ছিল যে লোকে গান শুন, কারণ অনেকেই বলে যে হিন্দি গানের জোয়ার এসে বাংলা গান লোকজন শুনছে না, তো সেটার মধ্যে একটা জিত এটা।
একদমই। বেশ অন্তরাদি, এই গানটা যখন প্রথম গেয়েছিলে, রেকর্ড করেছো, তখন কিরকম এক্সপ্রেশন ছিল?
আসলে রথিজিতের গান এটা, এবং আমাদের একটা সখ্যতা তো তৈরি হয়েছে সারেগামার তরফ থেকে, তো আমরা দুজনেই গানটা নিয়ে খুব আশাবাদী ছিলাম যে নিশ্চয়ই লোকজনের ভালো লাগবে, এবং সেটা লোকজনের ভালো লাগছে, সেটা আমাদের দুজনেরই খুব ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ। বেশ, এটা অফারটা আসা কিভাবে, তোমার হ্যাঁ বলা কিভাবে?
তো এই গানটা আমার অ্যাকচুয়ালি রথিজিতের সাথে এখানে দেখা হওয়ার আগেই গাওয়া, এবং ও আমাকে গানটা পাঠিয়েছিল, আমি বম্বে থেকে গেয়ে পাঠিয়েছিলাম। এবং প্রত্যেকটা গানের একটা নসিব থাকে, এই গানটা নসিবে ছিল যে গানটা অনেক পপুলার হবে, হয়েছে।
বেশ, মুম্বাই আবার কবে ফিরছো তুমি এর মাঝে?
এই তো এই শিডিউল শেষ হয়ে গেলে পরের দিনই।
তাই মুম্বাই ফিরে গেলে।
কলকাতা কোন কোন এসেন্সগুলো মিস করবে আর এখান থেকে কি কি ইয়াদ নিয়ে যাচ্ছ?
শীতকালটা খুব মিস করে, মিস করি শীতকালটা আমি মিস হয়, কারণ এত মিষ্টি শীতকালের নলেন গুড়ের মিষ্টি টিষ্টি। এই এখানে হ্যাঁ খেয়েছি, তবে এইখানে মেলা সেইখানে মেলা, এটা খুব কলকাতাতে বেশি হয়, অন্য জায়গায় হয় না, ওই জন্য আমি এটা খুব মিস করি।
এবারে খাওয়া হয়েছে? আর কি কি ঝুড়ি ভরে ইয়াদ নিয়ে যাচ্ছ দু হাজার চব্বিশ থেকে এই তো সারেগামাপা থেকে কলকাতা থেকে?
অনেক কিছু, আমার এত নতুন বন্ধু হলো, এত পরিচিত যারা, তাদেরকে কাউকেই চিনতাম না, তাদের সঙ্গে একটা বন্ধুত্ব তৈরি হয়েছে, পুরো ইউনিটটা একটা ফ্যামিলির মতন, এতগুলো ছোট ছোট কচি কাচাদের সঙ্গে বন্ধুত্ব হলো, অনেক নতুন মানুষ জীবনে যোগ হলো, এটা তো একটা সুন্দর অভিজ্ঞতা।
বেশ, thank you. আজকে শেষ করবো তোমার থেকে এক লাইন কিশোরী শুনে শেষ করবো, নাহলে এই ভিডিওটা আমি পোস্ট করতে পারবো না।
হুম, হ্যাঁ, কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি, ও।
Thank you অন্তরাদি, thank you so much. নতুন বছর আরো হ্যাপেনিং হোক, আরো নতুন নতুন এরকম গান আমাদের উপহার দাও, আর আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক thank you. আর আপনারাও বিনোদনের এরকম সমস্ত আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন ট্রাইব টিভি বাংলার পর্দায়।